আসসালামু আলাইকুম। তো যারাই প্রবাসী আছেন, প্রবাসে ভালো চাকরি বাকরি করেন, ব্যবসা করেন অথবা পেশাজীবী আছেন, অথবা আপনি বাংলাদেশি বংশোদ্ভূত কিন্তু বাংলাদেশি নাগরিক না, বিদেশে ইনকাম করেন। বিদেশে দেখবেন বিভিন্ন দেশে আপনি ব্যাংকে টাকা রাখলে সেখান থেকে কোনো লাভ বা মুনাফা পাওয়া যায় না। তবে এক্ষেত্রে বাংলাদেশের বৈদেশিক যেহেতু মুদ্রার চাহিদা আছে, বাংলাদেশ সরকার বাংলাদেশে বৈদেশিক মুদ্রা বাড়ানোর জন্য তারা নানা প্রকার স্কিম কিন্তু নিয়ে এসেছে। তো আপনি খুব সহজেই এই স্কিমের সুবিধা নিতে পারেন। তো টোটাল দুটো স্কিম আছে, একটা হচ্ছে ইউএস ডলার ইনভেস্টমেন্ট, এখানে সর্বনিম্ন আপনি পাঁচশো ইউএস ডলার অথবা এক হাজার ইউএস ডলার অথবা পাঁচ হাজার ইউএস ডলার অথবা দশ হাজার ইউএস ডলার অথবা আপনি সরাসরি পঞ্চাশ হাজার ইউএস ডলার এই মূল্যমানে ক্রয় করতে পারেন। পূর্বে এক কোটি টাকার একটা স্ল্যাব ছিল, এখন ঊর্ধ্ব কোনো সীমা নাই, আপনি যত খুশি তত কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করতে পারেন, কোনো ঊর্ধ্ব সীমা নাই, এটা মনে রাখবেন। এগুলো কোথায় পাবেন? তো মনে রাখবেন এগুলো বাংলাদেশে বাংলাদেশ ব্যাংক, দেশে অবস্থিত যে কোনো তফসিলি ব্যাংকের অথরাইজড ডিলার অর্থাৎ এডি শাখা এবং বিদেশে অবস্থিত বাংলাদেশের তফসিলি ব্যাংকের শাখা এক্সচেঞ্জ হাউস থেকে ক্রয় করা যায়। বিভিন্ন দূতাবাস থেকেও কিন্তু এই সুবিধাগুলো আপনারা পাবেন। তবে সবচেয়ে বেস্ট এবং নিরাপদ হচ্ছে আপনি Fc account করে ওই অ্যাকাউন্টে ডলার রাখে সেখান থেকে ক্রয় করা। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে Fc account করা যায়, কত প্রকারের Fc account হয়। তো এই বন্ডটা হচ্ছে আপনার তিন বছর মেয়াদি বন্ড। তিন বছরে মেয়াদান্তে মুনাফা হচ্ছে ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। তবে এটা ডলার হিসাবে মনে রাখবেন, টাকায় না, ডলার হিসাবে জমাবেন, ডলার হিসাবে মুনাফাটা পাবেন। এক্ষেত্রে টাকার স্ল্যাব তারা করেছে এক লক্ষ ডলার পর্যন্ত বিনিয়োগ করলে এক প্রকারের পাবেন, এক লক্ষ থেকে পাঁচ লক্ষ পর্যন্ত এক প্রকারের পাবেন, পাঁচ লক্ষের উপরে করলে আপনি আরেক প্রকারের মুনাফাটা পাবেন। যদি এক বছরের মধ্যে ভেঙে ফেলান তাহলে এক প্রকার, দুই বছরের মধ্যে ভেঙে ফেললে এক প্রকার, আর ম্যাক্সিমাম তিন বছর পর্যন্ত রাখলে আপনি সর্বোচ্চ ছয় দশমিক পাঁচ পার্সেন্ট হিসাবে কিন্তু আপনি পাবেন। আর যদি আপনার ইনভেস্টমেন্টের পরিমাণটা পাঁচ লক্ষের বেশি হয় তাহলে চার পার্সেন্ট, আর পঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার থেকে এক লাখ ডলার পর্যন্ত ফাইভ পার্সেন্ট, আর এক লক্ষ ডলার পর্যন্ত হচ্ছে আপনার ছয় দশমিক পাঁচ পার্সেন্ট। এই বন্ডগুলাতে আপনাকে লাইফ ইন্স্যুরেন্সের সুবিধা কিন্তু দিচ্ছে। যদি আপনি দশ হাজার থেকে বিশ হাজার ডলার বিনিয়োগ করেন তাহলে বিনিয়োগকৃত টাকার আপনি পনেরো পার্সেন্ট পর্যন্ত কি পাবেন, লাইফ ইন্স্যুরেন্স পাবেন। তবে এই মূল্যমানটা টাকায় হবে, এটা মনে রাখবেন। আর যদি বিশ হাজার পাঁচশো ডলার থেকে পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত বিনিয়োগ করেন তাহলে বিশ পার্সেন্ট, আর পঞ্চাশ হাজার পাঁচশো ডলারের ঊর্ধ্বে বিনিয়োগ যদি আপনি করেন সেগুলো হচ্ছে পঁচিশ পার্সেন্ট। তবে এক্ষেত্রে কিছু কন্ডিশন হচ্ছে, আপনার বয়স ফিফটি ফাইভের বেশি হবে না, আপনার মারা যাওয়ার তিন মাসের মধ্যে আপনার নমিনিকে দাবি করতে হবে, মৃত্যু ঝুঁকি সর্বোচ্চ বিশ লাখ টাকা পাওয়া যাবে, সর্বোচ্চ বিশ লাখ টাকা, অর্থাৎ এই যে মৃত্যু ঝুঁকির টাকাটা বিশ লাখ টাকা বাংলাদেশি টাকায় দেওয়া হবে যদি আপনার নমিনি বাংলাদেশি হয়। আর যদি বাংলাদেশের বাইরে নমিনি হয় তাহলে সে টাকাটা ডলারে দেশের বাইরে নিয়ে যেতে পারবে।
কারা ক্রয় করতে পারবে? অনিবাসী বাংলাদেশি এবং বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি নাগরিক। আপনার বাংলাদেশি এনআইডিও লাগবে না, পাসপোর্ট দিয়ে ক্রয় করতে পারবেন। এমনকি দূতাবাস থেকেও সত্যায়ন করতে হবে না। যাদের পাসপোর্টে যারা বিদেশি নাগরিক, বাংলাদেশি বংশোদ্ভূত, নো ভিসা রিকোয়ার্ড সিল আছে, তারা এটা দিয়ে ক্রয় করতে পারবেন। সুবিধাগুলো একটু দেখে নেন। এই বন্ডে বিনিয়োগকৃত অর্থ ডলারে প্রাপ্য, প্রতি ছয় মাসে আপনি মুনাফা পাবেন। বন্ডের বিপরীতে ঋণ নিতে পারবেন বাংলাদেশে, নমিনি নিয়োগ এবং বাতিল করতে পারবেন। হারিয়ে গেলে, পুড়ে গেলে, নষ্ট হয়ে গেলে ডুপ্লিকেট বন্ড ইস্যু করার সুযোগ আছে, তবে বর্তমানে অনলাইন কপি দেওয়া হয়, তো এই জন্য এটা কোনো দরকার নেই। এই বন্ডে বিনিয়োগকৃত অর্থ এবং অর্জিত মুনাফা আয়কর মুক্ত, সরকার কোনো ট্যাক্স কাটবে না। আর মিত্র ঝুঁকি আমরা বলেই দিলাম পনেরো পার্সেন্ট থেকে পঁচিশ পার্সেন্ট। আর বিনিয়োগকৃত অর্থের জন্য মুনাফা বিনিয়োগকারীর অভিপ্রায় অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় প্রাপ্য, অন্যথা ডলারে প্রাপ্য। এই জিনিসটা মনে রাখবেন আপনি। তাহলে বন্ধুরা, আমরা আপনাদেরকে যদি বলি ইউএস ডলার প্রিমিয়াম যে বন্ডটা আছে, এই বন্ডটার ক্ষেত্রে আপনি বিনিয়োগ করতে পারেন। তবে যেটা ইউএস ডলার প্রিমিয়াম যেটা আছে সেটাতে মুনাফাটা কিন্তু আরেকটু বেশি। এখন এটা ক্রয় করার জন্য একটা আবেদন ফর্ম আছে, যেটা বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে আমরা নামিয়ে আপনাদেরকে দেখাবো। আর একটা Fc account কিন্তু লাগবে। তাহলে আপনারা যদি আমাদের ধারাবাহিক ভিডিওগুলো দেখতে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি বুঝতে পারবেন। এটা ছাড়া যদি আপনি আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে আমরা রিকোয়েস্ট করব আপনাকে যে কাজটা আপনি করেন সেটা হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট আপনি ভ্রমণ করতে পারেন। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট থেকে সেখানে দেখবেন এনআরবি বন্ড আছে এবং এনআরবি বন্ডের বিপরীতে সেখানে আপনার এই ইউএস ইনভেস্টমেন্ট এবং ইউএস যে প্রিমিয়াম বন্ডটা কিন্তু দেওয়া আছে। তারপর আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেমন জাস্ট একটু দেখানোর চেষ্টা করি, তাহলে হয়তো আপনাদের জন্য ভালো হবে। এই যে চিত্রে আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন এই যে বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে, যেমন আমরা চিত্রে দেখাচ্ছি। ওয়েবসাইটে যাওয়ার পর এখানে দেখবেন যে আপনি দেখেন ইনভেস্টমেন্ট ফ্যাসিলিটির আন্ডারে এনআরবি বন্ড আছে, তো এটাতে ক্লিক করবেন। তো এনআরবি বন্ডে ক্লিয়ার ক্লিক করার পরে premium bond, investment bond, wage under development bond, এই তিনটা বন্ড আপনি পাবেন। তো এখান থেকে আপনি যেটা যেটা প্রয়োজন, তো আমরা আলোচনা করেছি ইনভেস্টমেন্ট বন্ড, এটাতে আমরা ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পর দেখেন এখানে বেসিক ফর্মগুলো দেওয়া আছে, অ্যাপ্লিকেশন ফর্ম, বন্ডস রুল আপনি দেখতে পারেন, সার্কুলারগুলো দেওয়া আছে। এখানে এই যে বেসিক ফর্মটা যদি আমরা একটু ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে যে মুনাফার হারটা, যেটা আমরা বলে দিলাম সাড়ে ছয় percent, simple interest rate, unlimited আপনি বিনিয়োগ করতে পারেন। আপনি যদি একবার যদি বিনিয়োগ করেন সেখানে যথাযথভাবে, এটা পরবর্তী চার মেয়াদ পর্যন্ত নবায়ন হবে, অর্থাৎ সর্বোচ্চ পনেরো বছর পর্যন্ত আপনার এই ইনভেস্টমেন্টটা কিন্তু থাকবে। আপনার কি কি প্রয়োজন হবে বলতেছে যে এনআইডি অথবা ভ্যালিড পাসপোর্ট কপি, এনআইডি বাধ্যতামূলক না।
আপনার ভিসা অথবা পার্মানেন্ট রেসিডেন্সি এবং রেমিটেন্সের ডকুমেন্ট, আপনি যে টাকাটা ইনভেস্ট করতেছেন, ব্যবসা করেন, পেশাজীবী না আপনার লাইসেন্স আছে ব্যবসা করেন সেটা। তো এই ক্ষেত্রে আর যাবতীয় নিয়ম কানুনগুলোও কিন্তু এখানে দিয়েছে যে Bangladeshi citizen living abroad non resident having foreign currency F C account in Bangladesh B D. অবশ্যই অবশ্যই এফসি অ্যাকাউন্টটা কিন্তু লাগবে, এটা মনে রাখবেন। এই জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনি যদি একবার বিনিয়োগ করে বাংলাদেশেও চলে আসেন, দেখেন N R B status is not mandatory for reinvestment, অর্থাৎ আপনি একবার বিনিয়োগ করে দেশে চলে আসলেও কোনো সমস্যা নেই। আপনি এই বন্ডগুলো বাজারে ব্যাংকে, বাংলাদেশি ব্যাংকে রেখে বাংলাদেশি টাকায় পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত ঋণ কিন্তু নিতে পারেন, কোনো সমস্যা কিন্তু আপনার জন্য নাই। এর পাশাপাশি আমরা যদি দেখি আপনি আরও এখান থেকে যে ফর্মগুলোও নিতে পারেন, জাস্ট একটু দেখি এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা আছে, যেটা আমরা আরেকটা ভিডিওতে দেখাবো যে অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে পূরণ করে। জাস্ট এইখানে যদি আমরা দেখি, এখানে আমাদেরকে দেখাচ্ছে তো টোটাল ফর্মটা ইংরেজিতে, আমরা আরেকটা পৃথক ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এইটি পূরণ করতে হয়। এখানে ফর্ম হচ্ছে ডিপিবি ওয়ান, পৃথক পৃথক বন্ডের জন্য পৃথক পৃথক কিন্তু আপনার অ্যাপ্লিকেশন ফর্ম। তো এই জন্য আপনার টেনশনের কারণ নয়, আমাদের সাথেই থাকবেন। আর যদি বন্ড রুলসটা আপনি পড়তে চান, একদম U S dollar investment bond rules দুই হাজার দুইটা আপনি পড়ে নিতে পারেন, এখানে বিস্তারিত দেন বর্ণনা করা দেওয়া দেওয়া আছে। আর যেই ব্যাংকগুলো আছে, ব্যাংকগুলো যেটা হয়, ব্যাংকগুলো এটা বিক্রি করে কিন্তু তারা কি পায়, কমিশন পায়। কমিশনের পরিমাণটা হচ্ছে যে ফেস ভ্যালুর পয়েন্ট ফাইভ পার্সেন্ট। যেমন ধরেন যদি আপনার কাছে এক লক্ষ ডলার বিক্রি করে তাহলে পাঁচশো ডলার সে পাবে। প্রতি ছয় মাস অন্তর মুনাফা দেওয়ার জন্য এক ডলার করে পাবে। এটা ছাড়া মৃত্যু ঝুঁকি দেওয়ার জন্য যে পয়েন্ট ফাইভ ডলার করে কিন্তু পাবে। তার মানে ব্যাংকগুলোরও কিন্তু লাভ আছে। তো যাই হোক, আশা করি আপনারা ধারাবাহিকভাবে আমাদের এই ভিডিওগুলো দেখবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। আগামী ভিডিওতে আমরা দেখব সাড়ে সাত পার্সেন্টের ইউএস ডলার যে প্রিমিয়াম বন্ড সে বিষয়ে।